হ্যালো বিশ্ব السلام عليكم আশা করি সবাই ভালো আছেন তো বিশ্ব আপনাদের জন্য নতুন নিয়ে এসেছে রয়্যাল সিল প্রিন্টের ভেতর রয়্যাল সিল ফেব্রিকের ভেতর আপনি টোটাল 5 কালারে মাত্র 950 টাকা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি আমি অবশ্য আপনাদের কালারগুলো একে একে 5 কালারে দেখাই দিব। তবে আমি একটা অবশ্য আপনাদেরকে ভালো করে এখানে ট্রাই করতে এটা হচ্ছে আপনার অফホワイト ফেব্রিকের ভিতর অফホワイト কালারের ভিতর আপনার ফুলের একটা কম্বিনেশন করে খুব সুন্দর সামনে যেরকম থাকবো

তো সাইজ হচ্ছে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন আর অনলি নয়শো পঞ্চাশ টাকা দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ডাকার ভেতর ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা ডাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এই কালারটা কিন্তু জোস একটা কালার সেম টু সেম পাবেন ইনশাল্লাহ যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন খুবই সুন্দর খুবই কোয়ালিটি ফুল তো যারা এটা নিতে চান তারা কিন্তু আপনি নিতে পারবেন তো প্রত্যেকটা কালারই মূলত সুন্দর তো যে যে কালারটা নিতে চান নিতে পারবেন অনলি অনলি হচ্ছে আপনার টাকা আর এই কালারটা দেখা দিলাম যে যে কালারটা নেবেন ওটা স্ক্রিনশট স্ক্রিনশ তাহলে কিন্তু হবে অনলি নয়শো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি তো আজকের মতো আর ভিডিও লং করবো না এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম